শুরু হয়ে গেছে চৈত্র সেল, একই সাথে শুরু হয়েছে ঈদের কেনাকাটাও। আর তাতেই জমে উঠেছে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের সমুদ্রগড়ের গণেশচন্দ্র তাঁত কাপড় হাট। লকডাউনের আর্থিক মন্দা কেটেছে, গত বছর থেকে শুরু হয়েছে বেচাকেনা। এবছরও চৈত্র সেল এবং ঈদের কেনাকাটা ইতিমধ্যেই শুরু হয়েছে। আর তাতেই খুশি সমুদ্রগড়ের গণেশচন্দ্র তাঁত কাপড় হাটে বসা ব্যবসায়ীরা। তারা জানাচ্ছেন, অন্যান্য বারের তুলনায় এবছর বেচাকেনা ভালো। শুধু স্থানীয় এলাকায় নয়, বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা হাজির হয় হাটে। এদিন রবিবার সকাল থেকে জমজমাট ছিল হাট। সমুদ্রগড় গণেশচন্দ্র তাঁত কাপড় হাটের কর্ণধার সুবীর কর্মকার তিনি এদিন বলেন, চৈত্র সেল এবং ঈদ একসাথে পড়ায় হাটে শুরু হয়েছে কেনাবেচা গত সপ্তাহ থেকে। আমরা আশা করছি এবছর আগের বছরের থেকেও বেশি বেচা কেনা হবে হাটে।
ঈদ উপলক্ষে এই এক সপ্তাহ আগে থেকে বেচাকেনা শুরু হয়েছে। বাজারে ভিড় আছে, খুচরো বেচাকেনাটা বেশি চলছে এখন খুচরো। আর এমনি তো দেখতে পাচ্ছেন হাটে এমনি ভিড় আছে এখন। এই হ্যাঁ, এই ঈদ পর্যন্ত বেচাকেনা একটা ঈদের বাজার একটা হয়, আর শারদীয়া দুর্গা উৎসবের একটা বাজার হয়, সেইভাবে ঈদের বেচাকেনা শুরু হয়েছে।
প্রত্যেক বছরই বেচা কেনা।
এবং ভালো, এক সপ্তাহ আগে থেকে শুরু হয়েছে, এখন বেচাকেনা ভালো, প্রত্যেকেই বেচাকেনা করছে কম বেশি।
এবছর কেমন এখনও পর্যন্ত বেচা কেনা? মানে গত বছরের তুলনায় ভালো?
মোটামুটি ভালো গত বছরের তুলনায়।
মানে এখানে কি স্থানীয় দোকানদাররাই বসেন এই সেলে?
না না, যারা সারা বছর হাট করে এখানে বিভিন্ন জায়গা থেকে আসে, লোকাল থাকে, কালনা, হবিবপুর, শান্তিপুর, রানাঘাট, এদিকে বিভিন্ন জায়গা থেকে আসে, তারা বসে। আবার লোকাল যারা শাড়ি ব্যবসা করে তারা বসে।
আর যারা কেনে তারা কি স্থানীয় না বাইরে থেকেও আসেন?
স্থানীয় আসে, বাইরে থেকে বেশিরভাগ, গ্রাম অঞ্চল থেকে বেশিরভাগ এই ঈদ উপলক্ষে আসে।
আচ্ছা। তো মোটের উপর বেচা কেনা এখনও ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে এখন।